কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেকদিন জানিয়ে দিচ্ছি। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এমনটাই আবেদন রইল। ইউরোপীয় এক ইউরো একশত তেত্রিশ টাকা সাত পয়সা। আর ইউরোপ প্রবাসীরা যদি বিকাশ অথবা নগদে রেমিট্যান্স পাঠান তাহলে পাবেন একশত তেত্রিশ টাকা সাত পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত বত্রিশ টাকা চুরাশি পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একশত তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত বত্রিশ টাকা ষাট পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ডে একশত সাতান্ন টাকা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিট্যান্স পাঠান তাহলে পাবেন একশত আটান্ন টাকা বিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চুয়ান্ন টাকা নব্বই পয়সা করে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা তিরাশি পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার বিরানব্বই টাকা ষাট পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বিরানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একানব্বই টাকা বাইশ পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরো একশত তেত্রিশ টাকা সাত পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা ছিয়াশি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার তিয়াত্তর টাকা সতেরো পয়সা, কানাডিয়ান এক ডলার আটাশি টাকা পঞ্চান্ন পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা সাতাশি পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। ইরাকের এক দিনার একানব্বই পয়সা, জর্ডানের এক দিনার একশত আটষট্টি টাকা তিয়াত্তর পয়সা, ওমানি এক রিয়াল তিনশত এগারো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত বারো টাকা পনেরো পয়সা করে। বাহরাইনি এক দিনার তিনশত আঠারো টাকা আটষট্টি পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাঠালে পাবেন তিনশত সতেরো টাকা একাত্তর পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা বিরানব্বই পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার প্রবাসীরা যদি কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠান তাহলে তেত্রিশ টাকা, আল মিরকাবে পাঠালে বত্রিশ টাকা নব্বই পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত চুরানব্বই টাকা এক পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে পাবেন তিনশত চুরানব্বই টাকা এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা একষট্টি পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপি এক টাকা চুয়াল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা ষাট পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা উনআশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা নব্বই পয়সা, লুলু মানিতে সাতাশ টাকা উনআশি পয়সা, এনবিএল এ সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা করে পাবেন। সৌদি আরব এক রিয়াল একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে, আর সৌদি আরবের সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা ফাউরিতে রেমিটেন্স পাঠালে পাবেন একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা একষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা তেষট্টি পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত একুশ টাকা চুরানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা বিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন প্রবাসীরা একশত একুশ টাকা চার পয়সা করে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।